আজকে রাত্রে এখানেই থাকবো।
মনে হবে যেন এখানে ভূতের আড্ডা চলছে।
বারবিকিউ করার জন্য একটা আলাদা স্পেস আছে। এ এটা কি পাহাড় নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ঘুরতে আসলাম শ্রীমঙ্গলে। খুব সুন্দর একটা লোকেশন, দেখতে খুব ভালো লাগছে। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে স্বাগতম আমাদের রিসোর্টে। এই রিসোর্টের মধ্যে আমার প্রিয় বন্ধু আছে, আর আমাদের আহ ভাই ফয়সালের হচ্ছে পেজটা অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন এবং কমেন্টস লিখবেন। কমেন্টস লিখতে কিন্তু ভুলে যাবেন না। আসেন আপনাদের সাথে ঘুরে আসি। হচ্ছে বকুল কুঞ্জ। I mean এই রিসোর্টের যে রুমগুলো আছে প্রত্যেকটা রুমে হচ্ছে আপনার ফুল বাগানের ফুলের নাম লেখা। শুধু ফুলের নামই লেখা না, আমরা যদি দেখি মনে হবে যেন এখানে ভূতের আড্ডা চলছে, আর ভূতের আড্ডার পাশেই হচ্ছে ফুলের বাগান, আর এই হচ্ছে সেই গোলাপ ফুল। শুধু তাই না, আমার ছোট ভাই আজকে যেটাতে আছে সেটা হচ্ছে বেলিতে আছে। এই যে এখানে বেলি ফুল সুন্দর করে তারা আর্ট করেছে, ভিতরে তো অনেক সুন্দর। আর আমরা সত্যিকার অর্থে যদি এই পাশে আসি মনে হবে যেন ফুলের বাগানের মধ্যে আছি, ফুলের রাজ্য। আর এই সুন্দর ফুলের রাজ্যে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কি কি করব না করব আপনাদের সাথে প্রত্যেকটা বিষয় ডিসক্রাইব করে ব্যাখ্যা করে আমরা জানাবো। এই জন্য জানাবো কারণ আমরা বিশ্বাস করি আপনারা আপনারাও শ্রীমঙ্গল ঘুরতে আসলে আমাদের এই ভিডিও আপনাদেরকে অবশ্যই সাহায্য করবে। আর আমরা যেখানে এসেছি এটা হচ্ছে চাঁদের বাড়ি। এই চাঁদের বাড়িতে বসার জন্য হচ্ছে আলাদা জায়গা আছে, আপনি চাইলে বারবিকিউ করতে পারেন। এই যে চাঁদের বাড়ি যেই গল্লিতে অবস্থিত, এই গল্লিতে টোটাল একশো বাহাত্তরটা রিসোর্ট আছে। সো আপনি নিঃসন্দেহে হচ্ছে গ্র্যান্ড সুলতানের ঠিক বিপরীত পাশের গলিতে ঢুকবেন, আর এই গলিতে খুঁজে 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 অনেকগুলো রিসোর্ট আপনারা দেখতে পারেন। বাট আমরা একটা রিসোর্টের হচ্ছে রিভিউ দিলাম, আপনারা অবশ্যই আসতে পারেন এখানে।
আমরা যে রিসোর্টে আছি এই রিসোর্টের নাম চাঁদের বাড়ি, সেটা তো আগেই বললাম। কিন্তু চাঁদের বাড়ির লাইটিং নেমটা একবার দেখেন কত সুন্দর লাগতেছে। এখানে একটা বিশাল বৈঠকখানা, এখানে একটা দোলনা আছে। ওয়াও, আহ এটাই তো আমি খুঁজছি। গাইস আজকে রাত্রে এখানেই থাকবো। আশেপাশে ঝিঝি পোকার ডাক, তারপরে চারিদিকে গাছ, ভৌতিক একটা কিন্তু পরিবেশ। তুমি বলবে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে, বসো বসো। এখানে আরেকটা দোলনা আছে, এই যে প্রজাপতির ডানা।
এখানে বারবিকিউ করার জন্য একটা আলাদা স্পেস আছে। এই যে এখান দিয়ে আগুন ধরাবেন। আর এখানে আশেপাশে বসার জন্য বৈঠকখানা আছে। যে গাছের নিচে আবার বসার মতো একটা জায়গা আছে। এই যে, ওহ কবি হয়ে যাব আমি সেদিন ভোরে। টায়ার দিয়ে আবার এখানে বসার মতো একটা স্পেস রাখছে। ওয়াও, রিসোর্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই এটা কি পাহাড় নাকি? ওয়াও গাইস, গাইস আমরা পাহাড়ে আছি, আমাদের রিসোর্টে পাহাড়ও আছে। দেখছেন, পাহাড়ে ওঠার মতো জায়গা আছে। ওইখানে সম্ভবত একটা রুম করবে, গেস্ট রুম। ওই ওই রুমটা কিন্তু অনেক সুন্দর হবে, যদিও ওই রুমটা এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে। আপাতত আমাদের রিসোর্টের বাউন্ডারি এখানে শেষ। ওদিকে আরো আছে কিনা জানি না, কারণ এখন রাত, ওদিকে যাওয়া যাবে না যদি কেউ আমাকে নিয়ে যায়, কারণ আমি তো অনেক সুন্দর। কালকে সকালে ইনশাল্লাহ আপনাদেরকে পুরো একদম রিসোর্টটা ঘুরে দেখাবো। এটা রাতের রিসোর্ট দেখালাম আর কি। এখন আমরা বের হবো রিসোর্ট থেকে, তারপরে আশেপাশের সিলেটের মানে শ্রীমঙ্গলের শহরটা আমরা ঘুরে দেখব। আমাদের সাথেই থাকুন।